আসসালামু আলাইকুম, চলে এসেছি আলিফ কালেকশনে। দেখাবো আমরা হচ্ছে আপনাদেরকে গাউন কালেকশন। সো আলিফ কালেকশন কিন্তু হচ্ছে ওয়ান পিস, টু পিস, তারপর হচ্ছে যে ফ্যান্সি ড্রেসগুলোর জন্য পাইকারি দোকান। আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য ওনাদের কালেকশনগুলো নিতে পারবেন, একদম ঘরে বসে অনলাইনে পারচেস করতে পারবেন। বিজনেসের জন্য পাইকারি এবং খুচরা। এই যে দেখেন, তো আজকে আমরা যে কালেকশনটা দেখাবো আলিফ কালেকশন থেকে, এটা হচ্ছে আপনার হচ্ছে গাউন, প্রচুর ঘেরওয়ালা কিছু নতুন একেবারে গাউন চলে এসছে। এইটা আপনারা হচ্ছে যদি হোলসেলে নিতে চান প্রাইসটা জেনে নেবেন, আর খুচরা যারা নেবেন ভিডিওতে যেই প্রাইস বলা হবে সেই প্রাইসে নিতে হবে। এই যে দেখেন মাশাল্লাহ কি ঘের দেখেন, অনেক কাপড় আছেন যে ঘেরের পাগল, ঠিক আছে।
এ দেখেন গেরগুলা,
এই যে দেখেন ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
এগুলো হলো চেরি,
চেরি ফ্যাব্রিক্স। আচ্ছা, চেরি ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন আমি প্রচুর মানে হচ্ছে অনেক দূর থেকে দেখাচ্ছি, দেখেন বুঝতেই পাচ্ছেন ঘের। এই যে দেখেন এখানে আরো এক্সট্রা ঘের, এই যে দেখেন অনেক,
অনেক গের, অনেক তিনশো ইঞ্চি গের।
এই যে দেখেন অ্যাকুরেট ঘের পাবেন। হ্যাঁ, অনেকে বলবে যে একশো ইঞ্চি কে তিনশো ইঞ্চি বলবে, ব্যাপারটা কিন্তু সেরকম থাকবে না, একদম অ্যাকুরেট থাকবে, ঠিক আছে।
আমাদের তিনশো না, আমাদের অ্যাকুরেট পাবেন। এই হাতাটা
আচ্ছা, হাতাটা হাতাটাও কিন্তু ডাবল লেয়ারে গেছে। হ্যাঁ, হাতাটা ডাবল লেয়ারে গেছে, এলাস্টিক করা আছে।
ডাবল লেয়ারের আছে, এখানে এলাস্টিক দেওয়া আছে, ঠিক আছে।
আপনারা চাইলে এটা কিন্তু বোরখা হিসাবেও কিন্তু ইউজ করতে পারছেন, ঠিক আছে, হিজাবি গাউন হিসাবে ইউজ করতে পারছেন।
হিজাবি গাউন হিসাবে কোমরে একটা বেল্ট আছে,
কোমরে কিন্তু আবার একটা বেল্টও দেয়া আছে, ওকে। এই যে দেখেন, ঠিক আছে। কি কি কালার আছে দেখি।
এটা কালার কালার হবে। নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করবেন।
আচ্ছা, হোলসেল যারা নেবেন আলাদাভাবে কথা বলে নেবেন, ওনাদের নিজস্ব ফ্যাক্টরির এগুলো নিজস্ব কারখানায়। আলিফ কালেকশন কিন্তু সবসময় ওনাদের নিজস্ব কালেকশনগুলো দেয়।
হ্যাঁ,
এটা দেখেন সুন্দর একটা পেঁয়াজ কালার, দেখেছেন কত ঘের, ওয়াও। বডি কি কি দিচ্ছেন ভাইয়া?
বডি আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত দিচ্ছি।
আচ্ছা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত দেয়া হচ্ছে। এই যে কোমরের বেল্ট এটা।
পছন্দ
আচ্ছা, ব্ল্যাক, ব্ল্যাক তো সবারই পছন্দ, এমন কেউ আছে যে ব্ল্যাক পছন্দ না? যারা হচ্ছে বোরখা হিসাবে ইউজ করতে চান তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এটা লংটা কত দিচ্ছেন ভাইয়া?
লংটা হলো গেতে বাউন্ন তেপ্পান্ন চুয়ান্ন
আচ্ছা, বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন, ঠিক আছে, ওকে, মানে সর্বোচ্চ ফর্টি ফোর পর্যন্ত পাচ্ছে, তাই না?
তেপ্পান্ন বডি। হ্যাঁ, বেল আছে।
প্রত্যেকটার সাথে একটা চড়া এরকম বেল্ট পেয়ে যাচ্ছেন, চড়া বেল্ট পেয়ে যাচ্ছেন, ওকে। প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, সো ভিউয়ার্স, এই যে হিজাবি গাউন বলেন, বোরখা বলেন, যেটা ইচ্ছা বলেন, আপনার ইচ্ছা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম ষোলোশো পঞ্চাশ টাকা
এবং এটার ফ্যাব্রিকটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্স, ঠিক আছে।
চেরি জুবাই। আর এটার মধ্যে এই ঘেরের মধ্যে আবার প্রিন্টের নিয়ে আসছি আমরা। এক কালার তো দেখালাম, এখন প্রিন্টের গুলো দেখাচ্ছি। দেখেন
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স,
ভিতরে কিন্তু প্রত্যেকটা কিন্তু আস্তর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ইনার দেয়া আছে ভিতরে, এই যে দেখেন ইনার দেয়া আছে।
হ্যাঁ, ইনার দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে।
অনেকে চান যে আমি এক কালার নিব না, আমি একটু প্রিন্ট, এই যে দেখেন দেখেছেন, জাস্ট ওয়াও, মাশাল্লাহ। পিঙ্ক কালারের মধ্যে সব বডি বলেন, লং বলেন, ঘের বলেন, ডিজাইন বলেন, এভরিথিং কিন্তু সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনার প্রিন্ট চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে।
ডিজাইন বলেন, প্রিন্ট চেঞ্জ প্রিন্ট চেঞ্জ হয়ে যাবে, ইনার দেওয়া।
এবং ভিতরেও কিন্তু ইনার করা থাকবে, যদিও এই ফ্যাব্রিক্সে ইনারের তেমন একটা প্রয়োজন নেই, তারপরে হচ্ছে মানে একটু বেশি ই হওয়ার জন্য কিন্তু আপনাদেরকে ইনারটাও দিয়ে দিয়েছে এটার ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন জাস্ট ওয়াও, দেখেন এত বেশি ঘের।
এগুলো হলো অ্যালেক্স।
এটাও কি সেম প্রাইসে হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এটাও সেম প্রাইসে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এটার মধ্যে দুটি কালার।
এর মধ্যে দুইটা কালার, দুইটা কালার।
ওকে, প্রথমে দেখালাম চেরি ফ্যাব্রিক্সের, তারপরে হচ্ছে দেখালাম আপনার হচ্ছে প্রিন্টের অ্যালেক্সের মধ্যে, এবং এখন দেখাবো জর্জেটের মধ্যে।
অ্যালেক্স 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 না, অ্যালেক্সি, সব সব অ্যালেক্স।
এটা এটা আচ্ছা আচ্ছা এটাও অ্যালেক্স না? আচ্ছা আমি ভেবেছিলাম জর্জেট। ঠিক আছে, এটার প্রিন্ট দেখেন, এটারও কিন্তু সেই আপনার অনেক ঘের, দেখেন কুচকানো কুচি, হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু কুচি পড়ে আছে, আমরা এত বেশি টেনে দিয়েছি তারপরও কিন্তু এটা কুচি হয়ে আছে, দেখেছেন?
সেই সেই তারপর এখানে কুচকানো আছে, দেখছেন?
এই যে দেখেন, প্রাইসটা হয়ে যাচ্ছে রিজনেবল ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
অ্যাজ ইউজুয়াল আপনারা এখানেও বেল্ট পেয়ে যাচ্ছেন।
প্রত্যেক প্রত্যেকটার সাথে বেল আছে।
এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা কালার সোভার কিন্তু। আশা করছি ভিউয়ার্স বুঝতে পেরেছেন, বডি সাইজ ফ্যাব্রিক্স সব সেম থাকবে, প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, সেম সেম থাকবে পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা যারা হচ্ছে light colour চান, সাদা পরি চান, এই দেখেন সুন্দর একটা রোজ ডিজাইন, এই যে দেখেন, দেখেছেন?
একটা প্রিন্ট light colour, ক্রিম কালারের মধ্যে
এটা কিন্তু হচ্ছে আপনার ক্রিম কালার বা অফ হোয়াইট বলাও যায়, ক্রিমটাই বেশি পারফেক্ট হয় এটার কারণ, এটার জন্য। এই দেখেন
প্রিন্টটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট, গোলাপ প্রিন্ট,
খুব সুন্দর প্রিন্ট। আচ্ছা গোলাপ প্রিন্ট, প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আজকে সব ষোলোশো পঞ্চাশ। ওয়াও, এটা দেখেন ক্রিমের উপরে ব্লু প্রিন্ট, দেখেছেন? ক্রিমের উপরে ব্লু প্রিন্ট। ওকে, কোমরে হচ্ছে যেরকম বেল্ট থাকছে। সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা হোলসেলে নিতে চান তারা কথা বলে নেবেন,
সাইজ কিন্তু ওই যে আগে যেটা বলছি ওইটাই, আটত্রিশ থেকে চৌচল্লিশ
ওটাই। আচ্ছা, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, আর হচ্ছে আপনার ই হবে লং হবে বায়ান্ন, তিপ্পান্ন এবং চুয়ান্ন সর্বোচ্চ।
থেকে চৌচল্লিশ, লং হবে বাউন্ন তেপ্পান্ন চুয়ান্ন,
ঠিক আছে, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এই যে এটা একটা গাউন হবে, এটাও কিন্তু ঘেরওয়ালা একটা গাউন দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার করা আছে, আর সামনে এরকম সুন্দর করে কুচি দেয়া আছে, আর হাতাটা একটু ফ্যান্সি স্টাইলের,
কুচি দেওয়া আছে, হ্যাঁ সামনে কুচি কুচি দেওয়া আছে। আর হাতার ডিজাইন, হ্যাঁ হাতার ডিজাইনটা হবে এইভাবে থাকবে, এই এই ঠিক আছে।
এই যে ফ্যান্সি হাতা থাকবে। ঠিক আছে, বোঝা গেছে কিন্তু, আশা করছি বুঝতে পেরেছেন।
এই গলার কাজটা দেখেন,
আচ্ছা, এই যে গলার কাজ হচ্ছে, এটা
সাথে বেল্ট আছে,
সাথে বেল্ট হবে। এটার কিন্তু আরো কালার আছে।
এটা
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেছেন?
একটা প্রিন্ট, ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ।
জি,
আলিফ কালেকশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা তিন বাই চার থার্ড ফ্লোর, ঠিক আছে, তিন বাই চার থার্ড ফ্লোর। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।